এই চেংড়াটা একটা অনাথ। ছোট থেকেই তার মা বাবা মারা যায়। সে বড় হয় এক বড়লোকের বাড়িতে। বাড়ির কয়েকজন ওই চেংড়াটা দেখির পায় না, যার কারণে বড়বাবুক জানায় ওই একটা চোর, আমার টাকা পয়সা গয়না অনেক কিছু চুরি করিছে।
আজি তোর তানে মোর মান সম্মান সব মাটিতে মিশিয়া দিলু। মুই কি করুনি তোর তানে? করুনি রে কি তুই মোক ক? আর আজি তুই মোক এই প্রতিদান দিল। হ্যাঁ বাবা, বাবা, তুই আর চর মারলো। চুপ, তুই একদম চুপ। আজি একটা চোরের তানে মোর কোনো দয়া নাই, কোনো মায়া নাই, কিচ্ছু নাই মোর। যেদিন মোর চোখের সামনত মোর ফ্যাক্টরিটা জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে যায়, সেদিনও আমি অত কষ্ট পাওনি। আজি তুই মোক যেটা কষ্ট দিলু।
বাবু, ছোট থেকে মা বাবা মরি যাবার পর মুইও এতটা দুঃখ পাও নাই, যেই দুঃখটা তুই মোক আজি দিল চর মারিবার পর। তুই আজি কেন করে মোক মারিল বাবু? আজি তুই মোক কেন করে মারিল?
হইছে, তোক আর অত নাটক দেখাবা লাগিবা নাই। যা, তুই চলে যা এলা, যা। মোর চকুর সামনে থেকে তুই চলে যা। যা, বাড়িত এলা পালা, যা।
খালি বাড়িটা কেনে, এই গ্রাম ছাড়িয়া মুই চলে যাম। কি দাম আছে সামান্য একটা অনাথের? বাকি জীবনটা তো গেছে, আর এই বাকি জীবনটা মুই যেন করে হোক কাটাই নিম। এতদিন মোর জীবনটা আরামে কাটিছে। মুই জানো, মুই মুই জানো যে বাবুর আশীর্বাদ মোর মাথার উপর আছে, কিন্তু আজি আজি দেখা পানু একটা অনাথের কোনো ঠাঁই রয় না। একটা অনাথের ভালোবাসার কোনো অধিকারই রহে না। মোর আর এই মুখখান কোনো দিনও দেখবা না। মুই মুই তাহলে চলে যাচ্ছু।
হ্যাঁ, হ্যাঁ, আর আসিস না। কোনো দিনও যদি এই বাড়িত তুই পা রাখিছিস, তাহলে তুই মোর মরা মুখ দেখিবু, মরা মুখ।
ঠিক আছে, ঠিক আছে, মুই চলে যাচ্ছু। মুই আর আসিম না, মুই আর আসিম না, মুই চলে যাচ্ছু, মুই চলে যাচ্ছু, মুই আর আসিম না। যেটে কোনো এসে ভালোবাসার কোনো অধিকার থাকে না, নাই বা কোথায় চোর বানায়, এটে থাকা না থাকাই ভালো আছে। মুই চলে যাচ্ছু।